ওই তাহেরি গিয়াসি ওই পাগলটারে দুইটা চটকনা দিয়া এখানে ঢুকায় দিল।
বাটফার করেন না, উনি একটা, আরে 1990 করেন না।
তারেক মনোয়ার হাফিজাহুল্লাহর কিছু বক্তব্য এমন আছে যেগুলো জনমনে প্রশ্নবিদ্ধ করছে।
মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত, কারণ এরা বহুরূপী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে কিংবা দূর দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সাম্প্রতিক একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। মাওলানা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহর একটি বক্তব্যকে কেন্দ্র করে আজে বাজে মন্তব্য করে যাচ্ছে। আমি তারেক মনোয়ার হাফিজাহুল্লাহকে অন্তর থেকে ভালোবাসি। তারেক মনোয়ার হাফিজাহুল্লাহর কিছু বক্তব্য এমন আছে যেগুলো জনমনে প্রশ্নবিদ্ধ করছে। তাহেরী সাহেবকে নিয়ে একটা বক্তব্য দিয়েছেন, সেখানের মধ্যে তাহেরী আবার এটা রিপিট আরেকটি বক্তব্য করেছেন, সেখানের মধ্যে অনেক ব্যঙ্গ করেছেন। দেখুন, আমরা লজ্জিত হই যখন একজন আলেমকে অপমান করা হয়, পাল্টা জবাব দেওয়া হয়, আর যা কিছু হোক না কেন আমরা অবশ্যই কষ্ট পাই সেটা। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কে জামাত, কে হেফাজত, কে খেলাফত, আমাদের কোনো ভেদাভেদ নেই। আমাদের একটাই পরিচয়, আমরা হলাম ভাই ভাই। আমরা আলিয়াকে যে চোখে দেখি, কওমিকেও আমরা ঠিক তদ্রূপ সে চোখেই দেখি। আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমার এক চোখ দিয়ে দেখি আমি কওমি, আরেক চোখ দিয়ে দেখি আমি আলিয়া, কোনোটাকে বিভক্ত করার কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা বলেছিলেন তিনি। হ্যাঁ, আজও মনে পড়ে আল্লামা সাঈদ রহমতুল্লাহ আলাইহির সেই কথাটি, কি চমৎকার কথা বলেছেন। কেন ভেদাভেদ করব? কওমি আমাদের, আলিয়া আমাদের, আমাদের মধ্যে কেন কাদা ছোড়াছুড়ি থাকবে? আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ তিনি অনেক চমৎকার আলোচনা করেন, তিনি অনেক যোগ্য একজন আলেম, অনেক চমৎকার আলোচনা করেন। আমরা ছোটবেলা থেকেই তারেক মনোয়ার সাহেবের বক্তব্যগুলো শুনতাম, অনেক ভালো লাগতো। তখন তো অডিওর যুগ ছিল, আমরা শুনতাম প্রায় সময়। তাই একে অপরকে নিয়ে কথা বলবো, আবার এক টেবিলে বসে আমরা খাবার খাবো, কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের মধ্যে বিভক্তি থাকার কথা নয়। একজনে মিলাদ কিয়াম করে, ভাই আপনি করতেছেন করুন, আপনার প্রসঙ্গে আমাদের কোনো মন্তব্য নেই, কিন্তু এই মিলাদ কিয়ামকে কেন্দ্র করে যেন ঝগড়া না হয়। আপনি আপনার কাজ করতে থাকুন, আপনার এই কাজকে আমরা কিছুই বলি না, সেটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, আপনি কোনটা করবেন কি করবেন না সেটা আপনার ইখতিয়ার। এই নিয়ে দ্বন্দ্ব করার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা সমস্ত ওলামায়ে কেরামদেরকে এক হয়ে কাজ করার তৌফিক দান করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।